আসসালামু আলাইকুম।
ठीक है, आराम से करो, कोई बात नहीं।
আসামিটা ধরা পড়ছে, কিন্তু হামাক তো লাগে ছটা। অত সাজা হবো দুমোটা, কিন্তু ছটাক লাগে। ছটাক যে হারে ওরা অত্যাচার করছে, আমরা মোবাইলত দেখলাম মিডিয়ার মাধ্যমত, উল্টা ঝুলাইছে যেরকম ভাবে। এখন যদি একটা সাধারণ সুস্থ লোকক যদি উল্টা ঝুলাই দেওয়া যায়, আর 2 মিনিটত ওটা লোক কিন্তু বেহুশ হয়ে যাবে, হয় না নি? আর সে একটা বাচ্চা কি করে ঝুলাল, তারপরে আবার ইলেকট্রিক শক দিছে, কত বড় ডেঞ্জার লোক। হ্যাঁ, আর ছটার কি অবস্থা আছে এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর নাই না? ঠিক আছে, প্রশাসন।
খবর?
ওরা অ্যারেস্ট হয়েছে। নিজের বস্তির ছোড়া একটা কিভাবে আরো বড় বড় অত্যাচার করে পারে?
চাচা ভগিনা হবে।
হ্যাঁ?
চাচা ভগিনা হবে।
ভগিনা হোক, যে কোনো হোক, নিজের ছটা তুই নিজের একটা বাচ্চা সব।
মানে চুরি ইলজামত করিল হয় না? চুরি করিল তো আর ঘরত বলুয়া হবে না। এই বিষয়ে ওয়াই শাস্তি দিবে। ওয়াই সরকার বলে।
বাড়ি মোর স্কুলটা ঘরে। ওরা মানে ওই পাড়া স্কুলটা হয় না তো। আর ওই যে ওটা উড়া ইটা। তোমার বেটা, তোমার পড়াশোনা করে, বেটা, যে মজদুরি করে তো মেয়ে করছে। তোমার বেটা আলা না জান যদি পড়াশোনা করে, কথা না, না, এক মান যাতে স্কুল ছুটি যায়। ভগা চলে গে, মেরা তো মাথা টান টান খোলা মোর ভাত খাল। ভগা চলে গে। আর কালকা তো লে চলে গে, বে, কত বাপ রে, উঠা কথা। লে চলে গেল তো, লে চলে গে, তা মিদলা কোন সেন্সার, মানে, ফোন বাচ্চা তোমার বেড়া ফোনটা। কি তোমার ছলা গেলে দিল? ওই, কেন লে? তোমার পয়সা আমি করি।
তখন খালি 1 মাস, খালি 1 মাস।
কাছে যা যা ঘটনা হয়েছে, কিভাবে বাচ্চাটাকে নিয়ে গেল, কে শাহেনশাহ নিয়ে গেছে, সব কিছু ওনারা বললেন। এখন শোনা গেল যে আপনাদের মিডিয়ার মাধ্যমে এবং ওদেরও কথা শুনলাম যে যারা মূল আসামি তারা শুনলাম যে অ্যারেস্ট হয়েছে। কিন্তু অ্যারেস্ট হলো হবে, শুধু হবে না, আমাদের দরকার বাচ্চাটা। বাচ্চাটাকে যে হারে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখেছি। তার গায়ে ডোরা ডোরা দাগ পড়েছে, লাল হয়ে গেছে। উপরন্তু তারপরে ওকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এরপর কারেন্ট শক দেওয়া হচ্ছে। একটা সুস্থ মানুষকে যদি, আমাদের মতো সুস্থ মানুষকে যদি কেউ 2 মিনিট ঝুলিয়ে দেয়, তো সঙ্গে সঙ্গে দম স্তব্ধ হয়ে যাবে।
কি মনে হচ্ছে, বাচ্চাটা জীবিত আছে?
আমাদের সন্দেহ হচ্ছে বাচ্চাটার কোনো ক্ষতি হয়েছে কিনা, আমাদের পুরোপুরি সন্দেহ হচ্ছে। আমরা চাই পুলিশ তাড়াতাড়ি তদন্ত করে এটা উদ্ঘাটন করুক, বাচ্চাটা বার করার চেষ্টা করুক। আর আমরা চাইছি যে দোষীটা, যারা এরকম ঘটনা ঘটাইছে, ওকে আইনত যে বড় সাজা হয়, যেন ভবিষ্যতে ও প্রতিটা ঘরে ঘরে দুয়ারে দুয়ারে বলতে পারে যে আমি এই ভুলটা করেছিলাম, আপনারা জীবনে এরকম কোনোদিন ভুল করবেন না। কেন যে এই ঘটনাগুলো আপনারা জানেন, ইসলামপুর ব্লকে, খাস করে ইসলামপুর ব্লকে আমরা দেখতেছি যে তৃণমূল সরকার আসার পর সব লোকের মাথায় একটাই মেজাজ থাকে যে আমাদের কেউ কিছু করতে পারবে না। সবাই ভাবছে যে আমরা নিজে নিজে বড় বড় নেতা। এটা সাহসগুলো পাচ্ছে কোথা থেকে? আমরা তৃণমূলের নেতাদেরও বলতে চাই যে আপনারা পুলিশকে চাপে রাখবেন না, পুলিশের পুলিশের মতো কাজ করতে দিন, তাহলে এরকম ক্রাইম হবে না। এর আগে আপনারা জানেন, একটা হোম থেকে একটা বাচ্চা হারিয়ে গেল ইসলামপুর ব্লক থেকে, সেই বাচ্চাটা এখনো কোনো খবর নাই। তার মধ্যে ধনতলাতে টাকা লেনদেনের ব্যাপার নিয়ে সেখানে একটা লোককে এখনো পর্যন্ত খুঁজে বার করা হয়নি, সেখানেও ওকে লাপাতা আছে। আর এই দু একদিনের মধ্যে আবার আর একটা ঘটনা ঘটে গেল একটা বাচ্চা, সামান্য একটা বাচ্চাকে নিয়ে। তো এত বড় যে জঘন্য ঘটনাগুলো ঘটতেছে ইসলামপুরে, এটা কার সাহসে করছে এরা? যারা দাদাগিরি করছে, যারা দাদা বনে আছে, এদের কার হিম্মতটা কোথায় পাচ্ছে? তা আমরা চাইছি এই দাদাগুলোকে উচিত শাস্তি দেওয়া হোক, যেন আর ভবিষ্যতে এরকম ঘটনা না ঘটায়। আর আমরা চাইছি খুব শীঘ্রই প্রশাসনকে অনুরোধ করব, আপনারা তাড়াতাড়ি বাচ্চাটাকে যেভাবে হোক রিকভারি করার ব্যবস্থা করুন। কেন যে বাচ্চাটার যে হারে ওকে অত্যাচার করা হয়েছে, আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি, তো বাচ্চাটা সুস্থ আছে কিনা আমাদের সন্দেহ আছে।
আপনার নাম?
আমার নাম শেখ কামরুল আলম। আজকে আমরা এখানে পুরো ইসলামপুর জেলা নির্মাণ কংগ্রেস ব্লক কমিটির সমস্ত লিডারশিপ, সমস্ত সদস্যরা এখানে উপস্থিত হয়েছি আজকে। এবং আমি ইসলামপুর জেলা নির্মাণ কমিটির প্রেসিডেন্ট, পাশাপাশি উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সহসভাপতি।
মাধ্যমে এটাই বলবো যে তৃণমূল কংগ্রেস উন্নয়নের বড় বড় তালিকা খসড়া পেশ করছে, কিন্তু আমাদের এলাকায় উন্নয়ন কিছু হয়নি। শিল্প পুরো বন্ধ হয়ে গেছে। এই এলাকায় একটা চা শিল্প চলছিল, ওটাও মাফিয়াদের হাতে চলে গেছে। কৃষকরা তাদের বীজ, ফার্টিলাইজার সব খুব চড়া দামে কিনতে হচ্ছে তাদেরকে। তো এই এলাকার লোক সেই কারণেই বাইরে কাজ করতে যাচ্ছে। কর্মসংস্থান নেই, কর্মসংস্থান পুরোপুরি ইসলামপুর মহকুমায় শেষ। কোনো নতুন শিল্প তো নেই, পুরানো যত শিল্প ছিল সব বন্ধ। সবাই আর পরিযায়ী শ্রমিক হয়ে আরও বাইরে যাচ্ছে, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, মুম্বাই, তাছাড়া আমাদের কলকাতা, সিকিম, পাশে যে রাজ্য আছে সিকিম, ওখানেও যাচ্ছে। ওখানে তারা তাদের কর্মসংস্থানের জন্য গিয়ে কোনো রকম সুরক্ষা পাচ্ছে না। আর আমাদের মহকুমায় প্রশাসন বলে কিছু নেই। এখানকার আইন শৃঙ্খলা খুবই অবনতি হয়েছে। এই কারণে আমাদের আজকে যে কামরুল আলম আছে, আমাদের ইসলামপুর ব্লক জেলা নির্মাণ কমিটির সভাপতি, ওর একটা প্রতিনিধি দল আমরা এখানে এসেছি এবং আগামী দিনে আমরা এসপি সাহেবের দরবারে যাব এই প্রতিনিধি দল, যাতে আইন শৃঙ্খলার উন্নতি হয়। তাছাড়া এসডিও সাহেবের কাছে যাব, যাতে ডিএম সাহেব, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ইসলামপুরে সপ্তাহে কমপক্ষে দুদিন বসুক, যাতে এই মহকুমার এলাকার লোকের অনেক সমস্যার সমাধান হতে পারে। এই বাচ্চাটার যা সমস্যা হয়েছে, এতদিন হয়ে গেল সে কোথায় আছে, এখনো পর্যন্ত তার উদ্ধারের কোনো ব্যবস্থা হয়নি। সে মৃত বা জীবিত সেটাও বলা যাচ্ছে না। শাহেনশাহ অ্যারেস্ট হয়েছে ঠিকই, কিন্তু তার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই চাই। আলতামাস চৌধুরী।